এত অল্প বয়সে নানি হয়ে গেলাম, ও মা কিভাবে কি! এখন তো দেখি আমার জামাইও নানা হয়ে গেছে। যেহেতু শুক্রবার, আর শুক্রবার সকালে একটু স্পেশাল কোনো নাস্তা হবে না তা কি হতে পারে বলেন তো? এই জন্য আমি ভাবলাম যে একটু চিড়ার পোলাও করে ফেলি। যাই হোক, আজকের ব্লগে যা যা থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার। তো শুক্রবারে ঘুম থেকে উঠে আমি এখানে মাছ মাংস কেন ভিজাচ্ছি, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আজকে আমাদের বাসায় আসবে আমার বড় আপা, মানে আমরা বড় আপা বলি, আমার বড় মামার বড় মেয়ে। তো আমার ভাগ্নিকে নিয়ে আসবে আর কি ডক্টরের কাছে, তো আমাদের বাসায় আসবে। তো আজকে যেহেতু শুক্রবার, এই জন্য ভাবলাম যে আজকে আমি রান্নাটা করে ফেলি, ও যেহেতু বাসায় ছিল। তো যাই হোক, এখন চলে আসলাম সকালে নাস্তা রেডি করার জন্য। যেহেতু শুক্রবার, আর শুক্রবার সকালে একটু স্পেশাল কোনো নাস্তা হবে না তা কি হতে পারে বলেন তো? এই জন্য আমি ভাবলাম যে একটু চিড়ার পোলাও করে ফেলি। আর এই তো এখন আমি চিড়াটাকে ভালো করে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। চিড়া কিন্তু অনেক রকমের আছে, তো ও যে চিড়াটা নিয়ে আসছিল, তো এই চিড়াটা মানে একটু কেমন যেন পাতলা আর কি। তবে চিড়ার পোলাওটা যদি একটা চিড়া আছে একটু লম্বা একটু মোটা, ওইটা দিয়ে করলে সবচেয়ে বেশি সুন্দর হয়। যাই হোক, বাসায় যে চিড়াটা ছিল তো ওইটা দিয়ে আজকে আমি চিড়ার পোলাওটা করব। আর এই তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা চীনা বাদাম। তো চিড়ার পোলাওতে মানে বাদামটা মুখে পড়লে খুব ভালো লাগে, এই জন্য কয়েকটা বাদামও দিয়ে দিলাম। আমাকে যখন ও ফার্স্ট মানে দেখতে আসছিল তখন আমার হাতে আমি এই চিড়ার পোলাওটা করছিলাম। তো যাই হোক, এই চিড়ার পোলাও করতেছিলাম আর মনে পড়তেছিল তখনের কথা। আসলে আমি তখন চিড়ার পোলাওটা করছিলাম মানে বাসায় খাওয়ার জন্য। তারপর ওদের মানে বাইরে থেকে মানে ওরা আসছিল দেখার জন্য, তখন মানে ওদেরকে নাস্তা হিসেবে এটা দেওয়া হয়েছিল আর কি। তো যাই হোক, আর এই চিড়ার পোলাওটা শেখা হয়েছিল আমার এক বান্ধবীর বোনের কাছ থেকে। তো ওদের বাসায় মানে যখন গেছিলাম তো আপু তখন আমাকে এই চিড়া পোলাওটা করে খাওয়াইছিল আর কি। তখন আপুর কাছ থেকে এটা শেখা। তো তখন যেহেতু আমার হাতে মোবাইল ছিল না, তো অনেক কিছুই তো পারতাম না। আসলে আমাদের মতো মেয়েরা তো ইউটিউব থেকে দেখে অনেক কিছু শেখে, তাই না? তো আমার কাছে যেহেতু তখন মোবাইল ছিল না, এই জন্যে আপুদের কাছে মানে কাছ থেকে বা আমার ফুপ্পি অনেক মানে নাস্তা আইটেম পারে, তো ফুপ্পিদের বাসায় গেলে ফুপ্পির কাছ থেকেও শিখতাম। তো এভাবে অনেক মানে আমার অনেক আগ থেকেই মানে এগুলোর প্রতি নেশাটা ছিল যে নাস্তা আইটেম বা এগুলোর প্রতি রান্না বান্নার ক্ষেত্রে। <laughs> তো যাই হোক, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আলু আর দুইটা ডিম দিলাম, আর কিছু দিয়ে নেই। আমরা মূলত নুডলস যেভাবে রান্না করি ওই রকমভাবে এটা করা হয়। তো যার যার ইচ্ছা মতো সবজি, তারপর চিকেন, তারপর চিংড়ি এগুলো দিয়ে অ্যাড করা যায়। তো আমি যেহেতু সকালে নাস্তা করতেছি আর হঠাৎ করে করলাম, এই জন্যে আর কিছু অ্যাড করি নাই, জাস্ট ডিম দিয়ে করে নিলাম।
আর এই তো নাস্তাটা তাড়াহুড়া করে এখন চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। আপুরা বলছিল যে ডক্টর একেবারে মানে দেখে আসবে বাসায়, কিন্তু এখন আবার বলতেছে না, আগে বাসায় আসবে তারপর ডক্টরের কাছে যাবে আর কি। তো এই জন্য একটু তাড়াহুড়া লেগে গেছে। তা আমি ভাবছিলাম যে আপুরা আসতে আসতে আমি যতটুকু রান্না করি রান্নাটা করে ফেলবো, কিন্তু আপুরা যেহেতু বলতেছে এখনই এসে পড়বে, এই জন্য ভাবতেছিলাম যে আপুরা আসার আগে রান্নাটা করে ফেলি। তো এই জন্য আমার আম্মা আর আমি মিলে এখন রান্নাটা করব। তো আমার আম্মা এখন রান্নাটা করবে আর কি, আমি জাস্ট একটু হেল্প করব। আমি রান্না বান্না শেখার পর থেকে আমার বাসায় যদি কেউ আসে আমি রান্না করার চেষ্টা করি। তো আম্মা বললেও আম্মাকে আমি দেই না, যে না আমি রান্না করবো, আমার রান্না সবাই খেয়ে দেখুক। কিন্তু আজকে এত গরম ছিল, মানে আমি যে সকালে চিড়ার পোলাও করছিলাম মানে নাস্তা করার জন্য, ওইটা করতে এসে আমি একেবারে ঘেমে টেমে একাকার অবস্থা। আর এই তো রান্নার মাঝখানে ও আবার আইসক্রিম নিয়ে আসছিল, তো আইসক্রিমও খেয়ে নিলাম। আর এদিকে আম্মা রান্না করতেছিল আর কি। আজকে তো রান্না করে একেবারে মানে আসেই যাচ্ছিল না, মানে এত গরম ছিল। তো যাই হোক, এখন আবার আমি এসে একটু মাছটা ভুনা করতেছিলাম, তো মা আমি মিলিয়ে রান্না বান্না করতেছিলাম আর কি। আর রান্না করার মাঝখানে আপুরা চলে আসলো। তো এই তো আপু, তারপর আমার ভাগ্নি, তারপর ভাগ্নির মেয়ে, ওরা সবাই চলে আসলো। আর এই তো অল্প বয়সে নানি হয়ে গেলাম, তো আমার ভাগ্নির মেয়ে হয়েছে, এই জন্য বললাম আর কি যে নানি হয়ে গেলাম। তো এই তো আমার হাজব্যান্ডও নানা হয়ে গেল। তো এই তো পুচকি বুড়িটা, ও এসে এত হাসি খুশি। আমি ভাবলাম যে যেহেতু মানে গাড়ি দিয়ে আসছে আর আজকে কিন্তু প্রচুর গরম ছিল, কান্নাকাটি করবে, কিন্তু না মাসাল্লাহ হাসতেছিল। ওর হাসি দেখে তো আমরা একেবারে অবাক সবাই, যে আমাদেরকে তো ও এর আগে কখনো দেখে নাই, তবুও মাসাল্লাহ আমাদের সবার কুলে আসতেছিল। তো যাই হোক, সবাই মাসাল্লাহ বলবেন আমার নাতনিকে। আর এই তো এখানে আপা বলতেছিল যে দুধগুলা বের করে ফ্রিজে রাখার জন্য কি কি নিয়ে আসলো এগুলো বের করার জন্য বলতেছিল। তো এখানে আপু আমাদের জন্য দুধ নিয়ে আসছিল, তারপর নিয়ে আসছিল রসমালাই। আর আমাদের রসমালাই খুব প্রিয়, আপু তো জানে, এই জন্য রসমালাই নিয়ে আসছে। আর আপু এখানে আপুর গাছের আমও নিয়ে আসছিল। তো কয়েকদিন আগে কিন্তু অনেক ঝড় হয়েছিল আপুদের গ্রামে, তখন ঝড়ে মানে সব আম পড়ে গেছে, তো কয়েকটা ছিল এগুলোই পেরে নিয়ে আসছে। আর এই তো এখানে নিয়ে আসছে বিস্কিট। এই বিস্কিটটার নাম ছিল না বিস্কিট আর কি। তো বিস্কিটটা খুবই কিউট, মানে একেবারে ছোট ছোট। এই বিস্কিটগুলো আমাদের আপুদের এলাকায় মানে পাওয়া যায় বেশি, ব্রাহ্মণবাড়িয়াতে তেমন একটা পাওয়া যায় না। এই বিস্কিটটা খুবই মজা। এর আগে কিন্তু আপনার সাথে একটা ব্লগ শেয়ার করছিলাম, তো বড় আপুর বাসায় তখন যাওয়া হয়েছিল। তো আমি কিন্তু তখনও বলছিলাম যে আমার এই আপুর সাথে কোনো তুলনা হয় না, মানে এই আপু অনেক ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে। তো আমাদের কিন্তু সব আপুই ভালো, মামাতো বোনরা সবাই আমাদেরকে অনেক বেশি আদর করে, কিন্তু সবার চেয়ে মানে এই আপু আরও বেশি ভালো, মানে আপুর সাথে কোনো তুলনা হয় না, সবচেয়ে বড় কথা যেটা। আর এই তো দুপুরে রান্না বান্না কমপ্লিট। আসলে অনেক কিছু রান্না করার ইচ্ছা ছিল, আপুরা এসে পড়ছে আর এত গরম ছিল, তো ইচ্ছা থাকে তো তেমন কিছু রান্না করতে পারি নাই, জাস্ট ডাল মাংস আর ছিল মাছে মানে রুই মাছের বোনা, এগুলোই রান্না করা হয়েছে। আর দুপুরের খাবার শেষ করে এই পুচকি বুড়িটাকে এই জামাটা পরালাম। তো আমার যে কয়েকদিন আগে এক্সাম গেছিলো, তো এক্সাম শেষ করে আসার সময় বাবুর জন্য এই জামাটা নিয়ে আসছিলাম কিনে। তো এখন বাবুকে এই জামাটা পরাইলাম আর কি। ও মাশাআল্লাহ খুব হাসি খুশি, মানে একটু কান্না করে না। আমি বলতেছিলাম তুমি একটু কান্না করো, আমি দেখি কিভাবে কান্না করো তুমি। <laughs> তো যাই হোক, এই তো হাসতেছিল। আর জামাটা অনেক বড় এনে ফেলছি, আমি আসলে আন্দাজ করতে পারি নাই। বাবুর মাত্র 5 মাস আর কি, তো এখনো বসতে পারে না ভালো করে। তো আমি বসানোর চেষ্টা করতেছিলাম কিন্তু পড়ে যাচ্ছিল। আর বিকালবেলা চলে আসলাম ছাদে, অনেক গরম ছিল, ভাবলাম যে ছাদে গিয়ে একটু বসে আমরা সবাই মিলে লুডো খেলি, ভালো লাগবে। আমি, আপা, আম্মা আমরা তিনজনই খেলতেছিলাম লুডো ছাদে বসে। তো যাই হোক, আমরা লুডো খেলতেছিলাম, ভালোই লাগতেছিল। আপা আসলে বা আপার বাসায় গেলে লুডোটা তো খেলতেই হই। আর হ্যাঁ, কথা বলতে বলতে একটা কথা বলাই হয় নাই, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো সন্ধ্যার দিকে বাসা চলে আসলাম। এখন আমরা বসে বসে পপকর্ন খাচ্ছিলাম আর কি। আমি এগুলো ভেজে নিয়ে আসছি। আর আপা বলতেছিল যে চা খাবে না, তো এই জন্য চাটা বানানো হয় নাই। তো আজকে আপুরা চলে গেছে, মানে আজকে তো শনিবার, আপুরা আজকে চলে গেছে। তো আপুরা আবার 4-5 দিন পরে আসবে। তো আমার ভাগ্নির অপারেশন করতে হবে একটা সমস্যার জন্য, তখন আবার আসবে আর কি। আর এই তো রাত্রেবেলা এখন আমরা রসমালাই খাচ্ছিলাম আর কি। তো এই তো এই রসমালাইটা খুবই মজা, এটা আমার নানার বাড়ি এলাকার আর কি, এর জন্য একটু এরকম মানে লাল লাল। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় মানে যে রসমালাইগুলো, এগুলো একেবারে সাদা থাকে। আর এই রসমালাইটাও খুব মজার ছিল। তো যাই হোক, আমরা রসমালাই খেতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নেই। অনেকক্ষণ তো হলো বকবক করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।